বলে রাখতে চাই আমি আগেও বলেছি রাষ্ট্র মহাপরাক্রমশালী রাষ্ট্রের বিরুদ্ধাচরণ করার দুঃসাহস দেখাবেন না জাতির পিতা বঙ্গবন্ধু যদি ঐশ্বরিক না থাকত তাহলে জাতিকে স্বাধীনতা দিতে পারে না আজকে তারা বঙ্গবন্ধুর বিরুদ্ধে কথা বলছে কালকে তো গোটা বাংলাদেশের বিরুদ্ধে কথা বলবো বলে এটাকে উসলাম হুকুমত করতে হবে শরিয়ায় চালু করতে হবে আমাদের সামাজিক কাজে রাষ্ট্রীয় কাজে অর্থ জিজ্ঞাসা ধর্মকে প্রতিপক্ষ হিসেবে দাঁড় করায় সেই অপশক্তিকে আমরা রুখে দাঁড়াই এই তালেবানি মোল্লাতন্ত্রের হাতে আমাদের দেশ আমরা ছাড়তে পারি না অসাম্প্রদায়িক চেতনার ভিত্তিতে বাংলাদেশ রচিত হয়েছে এবং এই চেতনাকে আমরা ভুলণ্ডিত হতে দিতে পারি না ইন্নাল হামদুলিল্লাহ সালসালাম আম্মা বাদ। ভারতের মদতপুষ্ট হিন্দুত্ববাদী আওয়ামী সরকার ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে তার অভীষ্ট লক্ষ্যের দিকে এদেশকে তারা বৃহত্তর রাম অংশ বানাতে চায় ভারতের মুসলিমদের মতো এরা এদেশের মুসলিমদেরকেও হাতের মুঠোয় নিয়ে আসতে চায় এই লক্ষ্যেই হিন্দুত্ববাদী ভারত পরিকল্পিতভাবে আওয়ামী লীগকে ক্ষমতায় টিকিয়ে রেখেছে তাদের মাধ্যমে এদেশে বাস্তবায়ন করেছে হিন্দুত্ববাদী এজেন্ডা প্রশাসনে হিন্দুয়ানীকরণ চলছে অপ্রতিরোধভাবে হিন্দু জঙ্গি সংগঠন ইস্কন দেশের সর্বত্র বিস্তার করেছে হিন্দুত্ববাদের নখর থাবা ভারতের গোয়েন্দা সংস্থার র পুরো দেশে ছড়িয়ে দিচ্ছে ষড়যন্ত্রের কুটিল চাল এদেশের মুসলিমদের মনমগজ থেকে হিদের আকিদা মুছে দিতে তারা মুজিব্বাদের শিল্প প্রতিষ্ঠার জন্য সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছে দেশ জুড়ে অসংখ্য মূর্তি স্থাপন করে তারা পুরো দেশকে পূজা মণ্ডপে পরিণত করছে তাগুদ সরকারের এমপি মন্ত্রীরা বিভিন্ন সভা সমাবেশে একের পর এক ইসলাম বিরোধী বক্তব্য দিচ্ছে দেশের সম্মানিত আলিমদেরকে নিয়মিত হুমকি ধমকি দিচ্ছে তাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করছে অসাম্প্রদায়িক চেতনার নামে কুফুরি ফেরি করছে মুজিববাদের কুফুরিকে সর্বত্র ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে মিডিয়া জোরে সোরে অপপ্রচার চালাচ্ছে প্রিয় ভাইয়েরা এক ভাস্কর্য ইস্যুতেই আপনারা দেখেছেন শত শত মুসলিমের বাচ্চা মুজিববাদের চক্করে পড়ে মূর্ত হয়ে গেছে ইসলামের সুস্পষ্ট বিধানকে তারা প্রত্যাখ্যান করেছে তাদের খোদা মুজিবের মূর্তি স্থাপনের বিরোধিতা করার অপরাধে তারা শত শত আলিমকে অপমান করেছে অসংখ্য দিনই মাহফিল বন্ধ করে দিয়েছে আমার মুসলিম ভাইরা আমার সম্মানিত আলিমগণ আজ থেকে তিন বছর আগে আমরা বলেছিলাম বাংলাদেশের মুসলিমদের সতর্ক হতে হবে তা না হলে আমাদের নিজের মাটিতেও আমাদের অবস্থান সংকুচিত হয়ে আসবে আজ এই কথার বাস্তবতা সকলের সামনে স্পষ্ট আমরা যাবার আপনাদের সতর্ক করছি আর বেশি সময় নেই আমরা খাদের কিনারায় এসে দাঁড়িয়েছি ভারতের মদত পুষ্ট হিন্দুত্ববাদী আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা আজ বুক ফুলিয়ে দিনের আলোয়ে আলিম আমাদের পেটানোর হুমকি দিচ্ছে অবস্থা কোন পর্যায়ে গেছে চিন্তা করুন সামনে অবস্থা আরও খারাপ হবে একটু ভেবে দেখুন তো কীভাবে এই হিন্দুত্ববাদী শক্তি আমাদের উপর চেপে বসলো কিভাবে মুসলিমদের মাটিতে মালাওয়ান মুশ্রিকদের এমন শক্তি হলো একটু খেয়াল করলেই আপনি বুঝতে পারবেন ক্ষমতা হিন্দুত্ববাদের নামে অর্জন করেনি হিন্দুত্ববাদের স্লোগান দিয়ে রাম হনুমানের কথা বলে আজ এরা এত শক্তিশালী হয়নি বরং তারা এই শক্তি অর্জন করেছে মুজিববাদের নামে সেকুলারিজম আর গণতন্ত্রের নামে গণতন্ত্র আর ধর্মনিরপেক্ষতার নামে তিলে তিলে বাংলাদেশের মুসলিমদের থেকে সব ক্ষমতা কেড়ে নেওয়া হয়েছে ধাপে ধাপে আমাদের দুর্বল করা হয়েছে আমাদের বন্দি করে ফেলা হয়েছে আমাদের হাত পা বেঁধে ফেলা হয়েছে বাঙালি সংস্কৃতির নামে ইসলাম ও মুসলিম পরিচয়কে তুচ্ছ করা হয়েছে স্কুলের পাঠ্যসূচি থেকেও এখন ইসলামকে বাদ দেওয়া হচ্ছে আর এভাবেই সম্মানিত আলিম ওলামাদের কাঠমূল্য বলা হচ্ছে তাদের চরিত্রের উপর জঘন্য অপবাদ দেওয়া হচ্ছে প্রিয় মা এই গণতন্ত্র এই ধর্মনিরপেক্ষতা এই কুফুরি সংবিধানকে প্রত্যাখ্যান করুন এই কুফুর শিরকের পক্ষে সাফাই গাওয়া বন্ধ করুন এই মুনাফিক ও মুশ্রিকদের পক্ষে তাবিল করা বন্ধ করুন সত্যকে সুস্পষ্ট ভাষায় জনগণের সামনে তুলে ধরুন মা যা আল্লাহ আল্লাহ তালা কোনো মানুষের বুকে দুটি অন্তর সৃষ্টি করেননি মানুষ দুই রবের আনুগত্য করতে পারে না মুসলিম একই সাথে কোরআনের অনুসরণ আর কুফরি সংবিধানের অনুসরণ করতে পারে না মুসলিম একই সাথে শরিয়ার শাসন আর ধর্ম নিরপেক্ষতা চাইতে পারে না মুসলিম একই সাথে মিল্লাত ইব্রাহিম ও তাগুৎ শেখ মুজিবের অনুসারী হতে পারে না এটা আজ মুজিববাদী মুরতাদ এবং হিন্দুত্ববাদের দালালরাও স্পষ্ট করে বলে দিচ্ছে তারপরও কি আমাদের ঘুম ভাঙবে না আসুন আল্লাহর রজ্জুকে শক্তভাবে আঁকড়ে ধরি আব্রাহাম লিঙ্কনের কুফরি গণতন্ত্রকে ছুঁড়ে ফেলে নবমী মানহাজকে আঁকড়ে ধরি দাওয়া এদাদ ও জিহাদের পথ ধরি এ পথে আমাদের মুক্তি এ পথে আমাদের বিজয় প্রিয় ভেড়া সময় এসেছে সংঘবদ্ধ হওয়ার মুজিব্বাদের মতো কুফরি মতবাদের বিরুদ্ধে আওয়াজ তোলার আসুন আগামী প্রজন্মকে মুজিব্বাদের কুফরি থেকে বাঁচাতে এবং এদেশকে হিন্দুত্ববাদী আগ্রাসন থেকে মুক্ত করতে আমরা এলমি ও ইমান ইয়দাঁদ শুরু করি সম্ভব হলে আয়দাদ আরম্ভ করে দেই দিন যতই যাচ্ছে ততই হিন্দুত্ববাদ এদেশে শক্তি সঞ্চয় করছে তাই আমাদের প্রস্তুত হতে হবে এখনই কারণ গজরাতুল হিন্দের প্রেক্ষাপট তৈরি হয়ে আসছে খুব দ্রুতই তৈরি হচ্ছে উভয় শিবির ইনশা আল্লাহ রাসুল উল্লাহর প্রতিশ্রুতি অনুযায়ী তাও হিদো শিরকের লড়াইয়ে তাও বিজয় হবে ইনশা আল্লাহ রাসুল উল্লাহর প্রতিশ্রুতি অনুযায়ী তাও হিদো শিরকের এই লড়াইয়ে তাও বিজয় হবে বিজয় হবে